আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে এইচএসসি ফিন্যান্স প্রথম পত্র এর তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য। আজকে এই অধ্যায় থেকে আমরা শিখব কিস্তির বর্তমান মূল্য। এর আগের ক্লাসগুলোতে আমি কিস্তির ভবিষ্যৎ মূল্য, বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, সুদের হার, সময় নির্ণয় করা শিখেছি এবং এই অধ্যায়ের সূত্রগুলা নিয়ে আলোচনা করেছি। তোমরা চাইলে ওই ক্লাসগুলো দেখে আসতে পারো। আজকে হচ্ছে অধ্যায় সাত নম্বর ক্লাস। এর আগে ছয়টা ক্লাসে আমি এগুলো আলোচনা করেছি। আমি একটি প্রশ্ন লিখে নিয়েছি বোর্ডে, আমি পড়তেছি প্রশ্নটি। জনাব আশরাফুল একটি বহুজাতিক কোম্পানির কর্মকর্তা। কোম্পানি তার আবাসনের জন্য স্বল্প মূল্যে একটি ফ্ল্যাট প্রদান করতে আগ্রহী। কোম্পানির শর্ত হলো ফ্ল্যাটের মূল্য বাবদ চার লক্ষ টাকা করে সমান বার্ষিক কিস্তিতে দশ বছরের পরিশোধ করতে হবে। সুযোগ ব্যয়ের হার আট পার্সেন্ট হলে ফ্ল্যাটটির বর্তমান মূল্য নির্ণয় করো। অর্থাৎ জনাব আশরাফুল একজন কর্মকর্তা হচ্ছে বহুজাতিক কোম্পানি, কোম্পানি তার বসবাসের জন্য একটি ফ্লাইট দিবে, আবাসনের জন্য একটি ফ্লাইট দিবে এবং ফ্লাইটের মূল্য বাবদ তাকে প্রতি বছরে বছর চার লক্ষ টাকা করে দিতে হবে, দশ বছর দিতে হবে। তাহলে ফ্ল্যাটটির বর্তমান মূল্য কত আমাদেরকে বের করতে হবে। কিস্তির বর্তমান মূল্য কত, Annuity র বর্তমান মূল্য কত। আমরা দুইটা সূত্র শিখেছিলাম, একটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য, একটা হচ্ছে বর্তমান মূল্য। কিস্তির একটা ভবিষ্যৎ মূল্যের সূত্র, একটা বর্তমান মূল্যের সূত্র, এবং ওই প্রত্যেকটা সূত্র আবার দুইভাবে, কিস্তি যদি বছরের শুরুতে দিলে একটা সূত্র, বছরের শেষে দিলে একটা সূত্র। তাহলে এখানে বছরের শুরুতে শেষ কিছু বলে না, আমরা বছরের শেষে ধরে নিব। তাহলে আমাদের যেহেতু বর্তমান মূল্য নির্ণয় করতে হবে, তার মানে আমাদেরকে বর্তমান মূল্যের সূত্রটা লিখতে হবে। আমাদেরকে প্রথমে লিখতে হবে, আমি এখান থেকে সমাধানটা করতেছি। এখানে হ্যাঁ, তোমরা চাইলে একটা কাজ করতে পারো, ফ্ল্যাটটির বর্তমান মূল্য নির্ণয় করা হলো। তাহলে এখানে লিখতে পারি কি, ফ্ল্যাটটির বর্তমান মূল্য নির্ণয় করা হলো, ফ্ল্যাটটির বর্তমান মূল্য নির্ণয় করা, ফ্ল্যাটটির বর্তমান মূল্য নির্ণয় করা হলো। তারপর এরপর আমরা লিখব এখানে কিস্তির পরিমাণ, এখানে পরিমাণ এ সমান চার লক্ষ টাকা, অর্থাৎ প্রতি বছরে কিস্তি দিবে চার লক্ষ টাকা। এখানে কিস্তির পরিমাণ এ সমান চার লক্ষ টাকা। সময় এন সমান দশ বছর, যেটা প্রশ্নে বলা আছে দশ বছর, দশ বছরে পরিশোধ করতে হবে। এরপর আমাদের হবে সুযোগ ব্যয়ের হার, সুযোগ ব্যয়ের হার আয় সমান আট পার্সেন্ট বা শূন্য দশমিক শূন্য আট। এরপর আমাদেরকে বাইর করতে, আমাদেরকে বলছে কি কিস্তি মানে ফ্ল্যাটের বর্তমান মূল্য, তার মানে কিস্তির বর্তমান মূল্য। তাহলে আমরা সূত্র তিনটা, যেহেতু তিনটা তথ্য দেওয়া আছে ওই তিনটা দিয়ে আমরা অঙ্কটা করতে পারবো। এরপর আমরা লিখবো এখানে আমরা জানি আমরা জানি পি বি এ, এ মানে Annuity সমান A into one minus one I to the power N I. এটা হচ্ছে বর্তমান মূল্যের সূত্র, কিস্তির বর্তমান মূল্যের সূত্র এ ইন্টু এক বিয়োগ এক ডিভাইডেড বাই এক যোগ I to the power N divided by I. আমরা জানি আই মানে সুদের হার, এন মানে সময়, আর এ মানে হচ্ছে কিস্তির পরিমাণ, বার্ষিক কিস্তির পরিমাণ। আমি সূত্রটা লিখলাম, সূত্রটা লেখার পর আমি বাকি কাজটা এদিকে করতেছি যেহেতু জায়গা শর্ট। সমান দিবা, অর্থাৎ এর মান হচ্ছে চার লক্ষ টাকা, তাহলে আমরা লিখতে পারি কি চার লক্ষ টাকা ইন্টু I এর মান শূন্য দশমিক শূন্য আট, এক বিয়োগ এক এক যোগ শূন্য দশমিক শূন্য আট, এন এর মান হচ্ছে দশ বছর, আমরা এখানে পাওয়ার হিসেবে দশ দিব। জাস্ট এখানে আমি যে কাজটা করেছি মানটা বসেছি, আর কিছুই কাজ করলাম না। এর মান হচ্ছে চার লক্ষ টাকা, চার লক্ষ টাকাটা বসে দিলাম। আই এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য আট, অর্থাৎ আট পার্সেন্টকে যখন একশো দিয়ে ভাগ করবো, অর্থাৎ পার্সেন্টটা তুলে দিলে একশো দিয়ে ভাগ করতে হবে। একশো দিয়ে যদি ভাগ করি তাহলে হয় কি এক যোগ শূন্য দশমিক শূন্য আট। আই এর মানটা বসানোর পর শুধু মানটা লিখলাম, লেখার পর সমান দিয়ে আমরা যে কাজটা করব, চার লক্ষ টাকাটা আমি লিখে নিলাম যোগ। এখন আমি প্রথমে যে কাজটা করব, প্রথমে আমরা একের সাথে শূন্য দশমিক শূন্য আট যোগ করব। যোগ করার পর ওইটার উপর পাওয়ার দিব দশ, যেটা বের হবে সেটা দিয়ে এককে ভাগ করব। এককে ভাগ করার পর যেটা পাবো ওইটা এই ওয়ান এক থেকে বিয়োগ করব। আমি একসাথে করে উপরটা বসাতে পারবো, নিচেরটা আমি বসে দেবো। তাহলে নিচেরটা হচ্ছে কি শূন্য দশমিক শূন্য আট বসালাম। তাহলে ক্যালকুলেশন করে আমি উপরেরটা বসাচ্ছি। আমি আরেকবার বলতেছি কিভাবে ক্যালকুলেশন করবা। প্রথমে একের সাথে শূন্য দশমিক শূন্য আট যোগ করবা, যোগ করার পর এটার উপর পাওয়ার দিবা দশ, যে মানটা আসবে ওই মানটা দিয়ে এককে ভাগ করবো। আগে এক তুলবা, এরপর এই মানটা তুলবা। আবার এই মানটা দিয়ে এক পর এক যদি তুলি তাহলে আনসার ঠিক আসবে না। যে আনসারটা পাবো ওই আনসারটা থেকে একটা বিয়োগ করবো, এক বিয়োগ ওই আনসারটা আমরা লিখবো, লেখার পর যেটা পাবো সেটা উপরে বসাবো।
তাইলে আমরা ভাগটা করতেছি, আমি এক যোগ শূন্য দশমিক শূন্য আট আসলো এক দশমিক শূন্য আট, এটার পর আমরা পাওয়ার হিসেবে দিব দশ। দশটা দেওয়ার পর যদি হিসাব করি তাহলে যে মানটা আসছে আমরা এই মানটা পাইলাম, অর্থাৎ একের সাথে যদি শূন্য দশমিক শূন্য আট যোগ করি, এটার উপর যদি পাওয়ার দশ দিলে আসলো এই দুই দশমিক এক পাঁচ আট নয় দুই চার নয় নয় সাত যে যেটা আছে, তোমরা এটা এরকম করে কাটিয়ে দিবে। কাটিয়ে দেওয়ার পর একটা আমরা তুলবো, এক এক তোলার পর বাঘ দিবা, বাঘ দিয়ে আনসারটা দিবা, অর্থাৎ এখানে যে ক্যালকুলেশনটা পাইছি ওইটা আনসার হিসেবেই আছে। দেওয়ার পর এটাও আমরা কি সমান দিলে একটা মান আসছে, ওই মানটা আমরা এক থেকে বিয়োগ করবো, তাহলে এই মানটা আমরা আবার কাটিয়ে দিব, এই এস এটা দিয়ে আমরা কাটবো, কাটিয়ে দিলাম, এবার একটা তুলবো, এক বিয়োগ, আবার আনসারটা দিব, আনসারটা দেওয়ার পর যেটা উঠছে ওই আনসারটাই আমরা কি কাজ করব, সমান দিলে একটা মান পাইছি শূন্য দশমিক, যে মানটা পাইছি আমরা ওই মানটা একটু আমি লিখতেছি শূন্য দশমিক পাঁচ তিন ছয় আট শূন্য ছয় পাঁচ এক এক। আমি পুরোটা লিখছি, তোমরা যদি চাও চারটা লিখলে হবে, বেশি লেখার দরকার না, চারটা লিখলেও হয়। তারপর আমি পুরোটা লিখলাম যাতে অঙ্কের আনসারটা ঠিকঠাক আসে। সমান চার লক্ষ টাকাটা আমি এখানে রাখলাম গুণ, এখন যে মানটা আমরা পাইলাম এই মানটাকে আমরা শূন্য দশমিক শূন্য আট দ্বারা ভাগ করব। তাহলে আনসার তো আমি সরাসরি ভাগ করে দিচ্ছি, ভাগ শূন্য দশমিক শূন্য আট, তাহলে আমরা আনসারটা পেলাম ছয় দশমিক ছয় দশমিক সাত এক শূন্য শূন্য আট। আমি দশমিকের পরে এই ফার্স্টটা লিখলাম, এখানে আরো অনেক আছে, এক তিন নয় নয়, তাহলে আমরা এগুলোর দিকে এক তিন নয় নয়, তাহলে আমি পুরোটা লিখে ফেললাম। এখন এটাকে আমরা চার লক্ষের সাথে গুণ দিব, চার লক্ষের সাথে যদি গুণ দিই তাহলে আনসারটা আসবে ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার ছাব্বিশ লক্ষ ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার বত্রিশ দশমিক পাঁচ ছয় টাকা। এটা হচ্ছে কি ফ্ল্যাটটির বর্তমান মূল্য, অর্থাৎ ফ্ল্যাটটি যদি বর্তমানে কিনে তাহলে টাকাটা দিতে হবে ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার বত্রিশ দশমিক ছাপ্পান্ন পাঁচ ছয় টাকা। আর ক্লাস যেহেতু আমাদেরকে বলছে কি ফ্ল্যাটটির বর্তমান মূল্য, আমরা বর্তমান মূল্য পাই দিলাম। বর্তমান মূল্য পাওয়ার ফলে যেটা আমাদেরকে চাইছে আমাদের অঙ্কটা শেষ। আশা করি সম্পূর্ণ অঙ্ক তোমরা বুঝতে পেরেছো। তাই নিচে একটা লিখতে হবে, সুতরাং ফ্ল্যাটটির বর্তমান মূল্য ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার বত্রিশ দশমিক পাঁচ ছয় টাকা। সুতরাং ফ্ল্যাটটির বর্তমান মূল্য ছাব্বিশ লক্ষ চুরাশি হাজার বত্রিশ দশমিক পাঁচ ছয় টাকা। এটাই হচ্ছে এই অঙ্কের সমাধান। আমি আরেকটা বার আলোচনা করতেছি। আমাদেরকে এখানে কিস্তিটা শুরুতে দেওয়া বলে নাই, শেষে দেওয়া বলে নাই। যদি শুরু শেষ কোনোটা বলা না থাকে আমাদেরকে ধরে নিতে হবে কিস্তিটা পরিশোধ করে প্রতি বছরের শেষে। যদি বছরের শেষে শেষ কিস্তিটা পরিশোধ করে তাহলে সূত্র হবে কি এ ইন্টু এক মাইনাস এক ডিভাইডেড বাই এক যোগ I to the power N divided by I. যদি বছরের শুরু বলে দিত তাহলে আমাদেরকে যে কাজটা করতে হবে এদিকে একটা মান আনতে হবে এক যোগ আই। বছরের শুরুতে যদি বলতো তাহলে এখানে যে কাজটা করতে হতো এক যোগ আই এই অংশটুকু আনতে হতো যদি বছরের শুরুতে বলা থাকতো। যেহেতু এখন বছরের শুরুতে বলা নাই তাহলে আমরা এভাবে সূত্রটা দিয়ে অঙ্কটা করতে পারি। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি এর পরবর্তী ক্লাসে বোর্ড কোশ্চেনগুলো সমাধান করবো, বিভিন্ন সালে বিভিন্ন বোর্ডের প্রশ্নগুলো সমাধান করে দিব। এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে বোর্ডের হও না কেন তোমাদের তোমাদের ফার্স্ট ইয়ারের বার্ষিক পরীক্ষায় এই অধ্যায় থেকে অঙ্ক আসবে, আবার ফাইনাল পরীক্ষায় এইচএসসি ফাইনালেও তোমাদের এই বোর্ড থেকে দুইটা থেকে তিনটা প্রশ্ন আসে। অবশ্যই তোমাদের জন্য ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ এবং অধ্যায়টিও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। পরবর্তী ক্লাসে আমি এই অধ্যায়ের সৃজনশীল অঙ্কগুলো সমাধান করে দিব। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।